হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কর্মক্ষেত্রে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে চলতে হয়। ছোট, বড়, মাঝারি, বৃদ্ধা, সকল শ্রেণী পেশার মানুষের সাথে চলতে হয়। তেমনি এক রোমাঞ্চকর এক ব্যক্তির সাথে, অদ্ভুত এক ব্যক্তির সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব। দেখুন তার অবস্থা, তার মনে কি পরিমাণ রং আছে, কি পরিমাণ তার মনে আবেগ আছে। দেখুন আজকে তার সেই অবস্থাটা।
এই জয় ভাই, পিছনে একটা ব্যাক কভার আছে, ব্যাক কভারটা নিয়ে আয়। চাচা হেনা কোথায়? হেনা কোথায় কোন না কে?
হেনা মাটি কাটে।
মাটি নিয়ে কাটে কি রে? হ্যাঁ, কি লেখছে? চাচা হেনা কোথায়? চাচা হেনা কোথায়? একটু ঘুরছে জয়। চাচা বাড়ি ঘরে তো সাদা না কেন? কিছু কর না আপনি ফারুক ভাই, বাড়ি ঘরে তো সাদা না কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অল পরিবেশ, অল পরিবেশ।
হ্যাঁ, এত চাপড়ি চাপড়ি, এত চাপড়ি, এইসব গেঞ্জি পরে যারা চাপড়ি চাপড়ি।
No chapri, no chapri. This is হেনার crush, হেনার ক্রাশ।
হেনার ক্রাশ। আচ্ছা তাই আবার রাস্তাঘাটে মানুষের মাইয়া করে হেনা করে ডাকিও না, খবরদার।
আমি হেনাকে খুঁজতেছি না। আরে ওদিকে একজনে চাচা হেনা কোনায়, হেনা কোনায়। আমি কার হেনা, কে হেনা, চাচা কে? বাবা হেনা কোনায়, হেনা সামনে চাচার দিকে হেনা কোনায়। তাকে ভাই মার কিন্তু বিরিয়ানি করেন কিলে কোনা ভাই, মনে কষ্ট নাই, তোর দিকে হেনা কোনায়। কয় আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
ব্যাটার ভুলে গেছে, ব্যাটার ভুলে গেছে নাকি জয়? ঠিক আছে জয়, আসিবে বিয়া করছে, তোর বিয়ার অপেক্ষা আছি, ভালো থাকিস ফারুক ভাই, দোয়া খায়ের করিয়া।
হ্যাঁ ঠিক আছে, আপনি বিয়ে করিয়েন না, বুঝছেন নি?
আসিফ ভাই ব্যায়াম করে বিয়ে করছে, আমি ব্যায়াম করে বিয়ে করে ইনশাআল্লাহ।
একটা মাইয়ের জীবন আমরা নষ্ট করতেছেন, এইটা বন্ধ করিয়েন না।